আদব কইতে আছে আমি যে কত ধরে খাই রইছি শীতটা দালরে লই জামার বেবর তো ভাল লাগদছ না হুনছিলা মিট্টু দেইরা ওంది পুরাটাই তো দেইরা হারামজাদা কি শুরু করছে লাড়িদে বাড়ি এলাম কিন্তু আই মারিতবা তুই লাড়িদে বাড়ি হালাইবি আমি কি বুইয়ে থাকবাম তুই দশ 10টা মারবি আমি 1টা মারবাম এক গুষি দিবাম জীবন না নিকলে হারবা 50 روپے ফাল পাড়া এর আগে 10টা বিয়া ভাঙছস

আমি চশমা পিন্দে আইতাছি এ হারাম গুলা চশমা চক্কু দি যদি বইও পছন্দ হই রে পাক তোমরা গাপপুলা দুও জনি স্যার তুম করতে আমার জিবিয়া দিতাম না তোমরা যাওগা করোনা বিয়া দিব তোর বিয়া হারাম যে কইলু কি তুই বিয়া দিবি তোর গারে বিয়া দিব আমি না হলে আমার বাপে বিয়া করব আই কই যা আমার বাইতে বাইরে যা হ্যাঁ আদব কইতা নাই বিয়া দব সুক্কা দিকা নাই হ্যাঁ কিরে বউ কই বিয়া করলি না এই বাপু বাপু তোর বিয়াটা হইলো না ও তোমাদের দেখা হয়েছে তোর বিয়াটা ভাঙছে